4 থেকে 5 জন ফুটবলারকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তাদের ভিডিও ভাইরাল হয়েছে, তাদের গতি, স্কিল, গোল করার ক্ষমতা, সেগুলো নিয়ে সবাই আলোচনা করছেন যে তারা অবশ্যই জাতীয় দলে সুযোগ পাবেন, বাংলাদেশ বয়সভিত্তিক হোক জাতীয় দল হোক সেটার হাল ধরবেন। সত্যি কি তাই? বাফুফে এই ট্রায়ালটাকে কিভাবে নিয়েছে অথবা কয়েকজন ফুটবলারকে তারা পেয়েছেন, এটা বড় প্রশ্ন। অবশেষে বাফুফে থেকে একটা প্রতিক্রিয়া পাওয়া গেছে, কথা বলেছেন সাইফুল বারু টিটু, যিনি কিনা বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর, এবং তিনি অনেক কিছুই ব্যাখ্যা দিয়েছেন। এবং সবচেয়ে ভালো লেগেছে যে বিষয়টা, সেটা হচ্ছে বলেছেন যে এখান থেকে কোনো ফুটবলারকে বাদ দেওয়া হচ্ছে না, কোনো ফুটবলারকে বলা হচ্ছে না তুমি আর কখনোই সুযোগ পাবে না বা নেই, কারণ সবার বয়স কম এবং সবাইকে সে বিবেচনায় রাখা হচ্ছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে এই যে ভিডিও ফুটেজগুলো আছে, স্কিল, ফিটনেস, তাদের বল নেওয়ার দক্ষতা, বলে with ball without ball, speed, সবকিছুই কিন্তু সেই ভিডিও দেখে আরো বেশি বিচার বিশ্লেষণ বা ব্যাখ্যা করা হবে। যেহেতু এখনো নাম বলতে পারছেন না তারা, বা নাম বলছেন না যে কয়জনকে পছন্দ হয়েছে, তবে 5 থেকে 10 জন, মানে এর মধ্যে তালিকা করা হয়েছে বা একটা ফ্রেমওয়ার্ক করা হয়েছে যে এরকম ফুটবলার তাদেরকে সন্তুষ্ট করতে পেরেছেন বা তারা যে কোনো সময় বাংলাদেশের যে বয়সভিত্তিক দলগুলো আছে, সেটা 19 হতে পারে, 23 হতে পারে, তারা সুযোগ পাবেন ক্যাম্পের জন্য। সেই ক্যাম্পে ভালো করলে অবশ্যই ন্যাশনাল টিমের সুযোগ পাবেন। কিন্তু বাকি যে বড় অংশ তাদের কি হবে? তারা তো ক্যাম্পে আসতে পারবেন না, তারা তো বাফুফের কোনো বড় ক্যাম্পে থাকবেন না, তাহলে কি হবে? সেখানে ব্যাখ্যা দিয়েছেন যে তাদেরকে বলা হয়েছে যে তাদের ভিডিও পাঠাতে, তাদের সাথে বসা হয়েছে, কথা বলা হয়েছে, তারপর বলা হয়েছে ভিডিও পাঠাতে। এমনটা নয় যে কোনো একদিনের ভিডিও, এমন হবে যে কোনো একটা বড় ম্যাচ খেলেছেন। দেখুন, 1 বছর, 2 বছর, 3 বছর পর তো এই ফুটবলারদের বড় একটা চেঞ্জ আসবে। এখন যারা ডি বা অথবা ই অথবা এফ ক্যাটাগরিতে খেলেন, তারা তো সেই দেশে উন্নতি করবেন, আস্তে আস্তে আরো ভালো পর্যায়ে যাবে। তখন তো এখন যে স্ট্যাটাস আছে সেটা থাকবে না বাফুফের কাছে। তারা ভালো করলে এখানেও মূল্যটা বাড়বে। সেটাই বলা হয়েছে যে তোমরা যেখানে যাচ্ছ সেখানে খেলো, যখন তোমরা অন্য জায়গায় ম্যাচ খেলবে, বড় ম্যাচ খেলবে, সেটা ভিডিও পাঠিয়ে দিও। এই যে ভিডিও পাঠিয়ে দিও বলা হয়েছে, যদি পছন্দ হয় তারপরে ডেভেলপ হয়, এখন তো ভিডিও আছে, যদি উন্নতি হয় সেটা দেখে আবারও ডাকা হবে ক্যাম্পের জন্য, সেটা ন্যাশনাল টিমের জন্য হতে পারে, ওই যে বয়সভিত্তিক হতে পারে, সেভাবেই ডাকা হবে। সেদিক থেকে বলবো ভালো একটা পরিকল্পনা অবশ্যই, তবে তারা কোনো নাম বলছেন না, নাম বলে কাউকে হতাশ করতে চান না, আবার কারোর রোশনালের কারণ হতে চান না, কারণ তারা সবাইকেই রাখছে পরিকল্পনাতে। এবং এটা বিশ্বাস করি যে তারা এই প্রমিসটা যেটা করছে বাফুফে সেটা বজায় রাখবে বা সেটা মানবেন, কারণ প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা ট্যালেন্ট তো অবশ্যই আছে এবং প্রত্যেকটা ফুটবলারের সামনে এগিয়ে যাওয়ার তো সুযোগ আছে। সেটা হচ্ছে যখন তারা এখান থেকে চলে যাবেন, সেই সুযোগটা তারা পেতেই পারে। আগামী 2-3 বছরে সিনারিওটা চেঞ্জ হবে। এই জন্যই বাফুফে বলেছে যে প্রত্যেকের সাথে কথা বলে সবসময় যোগাযোগ রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং এই যে ক্যাম্পের কথা যেটা বলেছেন সেটা হচ্ছে সামনে জুলাই একটা ক্যাম্প হবে অনূর্ধ্ব 23 দলের। সেই 23 দলে এখান থেকে অবশ্যই 3 থেকে 4 জনকে ডাকা হবে। এটা ভালো একটা খবর বলেছেন, 3 থেকে 4 জন, এটা সংখ্যাটা বাড়তে পারে। তবে ভিডিও ফুটেজটা আরো ভালোভাবে দেখবেন সবাই, দেখে তারপর সেই ক্যাম্পে ডাকবেন। যেহেতু অনূর্ধ্ব 19 দলের কোনো কার্যক্রম এখন নেই খুব একটা, সেজন্য সেই দলের জন্য দল ঘোষণা করা যাচ্ছে না বা বলতে পারছেন না যে কয়জনকে ডাকা যাবে বা কয়জনকে নেওয়া যাবে। তবে সেখানেও একাধিক ফুটবলার সুযোগ পাবেন এই ট্রায়াল থেকে। এটা একটা ভালো দিক। এবং সবচেয়ে ভালো দিক যেটা আমি বললাম যে অবশ্যই অবশ্যই সবাইকে বিবেচনায় রাখছে। আমার মনে হয় এটা একটা ভালো একটা ট্রায়াল হয়েছে। এই ট্রায়ালটা কাজে লাগাতে পারলে এবং কোনো ধরনের যদি অসৎ উদ্দেশ্য না থাকে এবং এখান থেকে যে কোনো পছন্দের জায়গা অপছন্দের জায়গা তৈরি হবে সেটা যদি না থাকে, তাহলে অবশ্যই এখান থেকে ভালো কিছু ফুটবলার উঠে আসবে। সেই ঝলকটা তো আমরা দেখেছি ম্যাচে। আপনার কি মনে হয় এই যে বাফুফের চিন্তা ভাবনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।